একজন মেয়ের জন্য স্বামী তার সবচেয়ে বড় ঢাল, ছায়া। স্বামী যেভাবে সবার সামনে তার স্ত্রীকে উপস্থাপন করবে, সবাই সেভাবেই তাকে কদর করবে। স্বামী নিজেই যদি সবার সামনে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, গুরুত্ব না দেয়, তবে অন্যরাও সাহস পায়। নিজের সন্তানও তখন তার মাকে গুরুত্ব, সম্মান কোনোটাই করে না। হয়তো আপনার স্ত্রী ভুল করে বেশি, বোঝে কম, কাজে পারদর্শী নয়, তবুও তাকে কখনো সবার সামনে উচ্চস্বরে ধমক দেবেন না, তাকে লো ফিল করাবেন না। সবাই সব দিক দিয়ে পারফেক্ট হয় না, এই সত্যিটা আপনাকে মেনে নিতে হবে। একজন সন্তান আদর্শবান তখনই হয় যখন তার বাবা মাও আদর্শবান হয়, তাদেরটা দেখে সেও ভালো গুণ শেখে।